ভবিষ্যতে আইন বিষয়ে পড়াশোনা করে উচ্চতর ডিগ্রি অর্জন করে বিচারপতি হতে চাই ইনশাল্লাহ।
ফটিকছড়ির শিক্ষাঙ্গনে এক গর্বিত মুহূর্ত সৃষ্টি করেছে কাঞ্চননগরের বাইন্যাছোলা মানিকপুর উচ্চ বিদ্যালয়। বাংলাদেশ সেনাবাহিনী লক্ষ্মীছড়ি সেনা জোন তত্ত্বাবধানে পরিচালিত এই বিদ্যালয়ের ছাত্রী ফৌজিয়া রহমান চৌধুরী বুশরা 2025 সালের এসএসসি পরীক্ষায় 1189 নম্বর পেয়ে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের তৃতীয় স্থান অর্জন করেছেন। বুশরা ফটিকছড়ি উপজেলা কাঞ্চননগরের এক পরিচিতি ধর্মীয় ও শিক্ষা অনুরাগী পরিবারের সন্তান। তার বাবা মাওলানা আনিসুর রহমান চৌধুরী একজন ইসলামী চিন্তাবিদ ও সমাজসেবক। তার বড় বোনও 2022 সালে এসএসসি পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছিল। এই ধারাবাহিকতাই প্রমাণ করে একটি শিক্ষাবান্ধব পারিবারিক ও বিদ্যালয়িক পরিবেশ কতটা গুরুত্বপূর্ণ। আমরা বুশরার কাছে জানতে চেয়েছিলাম তার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে।
আসসালামু আলাইকুম, আমি ফৌজিয়া রহমান চৌধুরী বুশরা। আমি লক্ষ্মীছড়ি জোন কর্তৃক পরিচালিত বাইন্যাছোলা মানিকপুর উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি 2025-এ অংশগ্রহণ করে চট্টগ্রাম শিক্ষা বোর্ডে মানবিক বিভাগ থেকে তৃতীয় স্থান অর্জন করেছি, আলহামদুলিল্লাহ। আমি আমার এই ভালো রেজাল্টের জন্য আমার পরিবার, আমার সকল শিক্ষক শিক্ষিকা এবং বিদ্যালয় সংশ্লিষ্ট সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হলো, আমি ভবিষ্যতে আইন বিষয়ে পড়াশোনা করে উচ্চতর ডিগ্রি অর্জন করে বিচারপতি হতে চাই ইনশাল্লাহ। আমি যাতে আমার ভবিষ্যতে আমার প্রতিটি পদে যেন এভাবে সফলতা অর্জন করতে পারি, আপনারা আমার জন্য দোয়া করবেন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সর্বপ্রথমে আমি আমার মেয়ের এই ভালো রেজাল্টের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ। আমার এই মেয়ের ভালো রেজাল্টের জন্য স্কুল কর্তৃপক্ষ, স্কুলের সকল শিক্ষক মণ্ডলী এবং সংশ্লিষ্ট সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমার মেয়ে ফৌজিয়া রহমান চৌধুরী বুশরা এসএসসি পরীক্ষা 2025 এ অংশগ্রহণ করে আলহামদুলিল্লাহ কৃতিত্ব অর্জন করেছে, ভালো ফলাফল করেছে। এই ভালো ফলাফল করার জন্যে আমি বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, বিদ্যালয়ের পরিচালনা পরিষদ, বিদ্যালয় সংশ্লিষ্ট সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। 2018 ইংরেজি সনে দূর করো অন্ধকার, জ্বালাও আলো শিক্ষার, এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে এই স্কুলের অগ্রযাত্রা শুরু হয়েছিল।
এরপর আমি প্রথমে আমার সন্তানদেরকে এই বিদ্যালয়ে ভর্তি করাই। আমার প্রথম সন্তান মাইশা চৌধুরী বর্তমানে ঢাকা ইউনিভার্সিটিতে অধ্যয়নরত আছে। ও 2022 ইংরেজি সনে একই বিদ্যালয় থেকে এসএসসিতে গোল্ডেন এ প্লাস পেয়েছিল। আলহামদুলিল্লাহ, আমি বিদ্যালয় কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই এবং শিক্ষক মণ্ডলীর প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আসলে এই আমার মেয়ের এই কৃতিত্বের পেছনে আমার থেকেও ওর মায়ের অবদানটা খুব বেশি। ওর মাই সবচেয়ে বেশি দেখভাল করত। তা আমি মনে করি একটা শিশু সমান বিকাশ নিয়ে, প্রতিভা নিয়ে জন্মগ্রহণ করে। পরিবেশ পরিস্থিতির কারণে, অনুকূল পরিবেশ না পাওয়ার কারণে হয়তো অনেক শিশুর প্রতিভা অবিকশিত থেকে যায়। তো এসএসসি পরীক্ষা যেরকম গুরুত্বপূর্ণ, প্রথম শ্রেণীতে প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রথম শ্রেণীর পরীক্ষা গুরুত্বপূর্ণ। তো সন্তানদেরকে ভালো পড়াশোনা করাতে হলে প্রথম থেকেই, প্রথম শ্রেণী থেকেই যত্নবান হতে হবে। ক্লাস 9-10-এ ওঠার পর যদি তাদের উপর প্রেশার ক্রিয়েট করা হয়, তাহলে সেটা তাদের উপর জুলুম হয়। যেহেতু প্রাথমিক পর্যায়ে 1, 2, 3 থেকে তারা কাঁচা ছিল, পরবর্তীতে তাদের উপর প্রেশার ক্রিয়েট করলেও সফল হওয়া যায় না। তো শিশুদেরকে মারধর করা যাবে না, শিশুদেরকে শাসন করা যাবে, বাট তাদের নির্যাতন করা যাবে না। চোখের ইশারায় তাদেরকে শাসন করতে হবে। আমি অভিভাবক হিসেবে এটাই মনে করি। আর শিক্ষার্থীর ইচ্ছা শক্তি, তারপর শিক্ষকদের আন্তরিকতা এবং অভিভাবকদের সহযোগিতা, অনুকূল পরিবেশ, এই চারটি বিষয়ের সমন্বয়ে শিক্ষার সফলতা লাভ হয়। আমি আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী যারা আমার মেয়ের এই ভালো ফলাফলে আনন্দিত হয়েছে, আনন্দ প্রকাশ করেছেন, আমাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন, আমাদের প্রতি অনুপ্রেরণা জুগিয়েছেন, তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ধন্যবাদ জানাই।